নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মসজিদের উন্নয়ন প্রকল্পে নগদ অর্থ সহায়তা প্রদান করেছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ-সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল হোসেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। শুক্রবার জুম্মার নামাজের পর রূপগঞ্জ ইউনিয়নের গুতিয়াব মধ্যপাড়া জামে মসজিদের উন্নয়ন প্রকল্পের জন্য মসজিদের সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে তিনি এই অর্থ তুলে দেন। এ সময় দুলাল হোসেন বলেন, বেশ কিছুদিন আগে তারেক রহমানের ঘোষিত ৩১ দফা প্রচারের সময় এই মসজিদ আমার নজরে আসে। তখনই আমি সিদ্ধান্ত নেই মসজিদের উন্নয়নে সহযোগিতা করার। তিনি আরও বলেন, ৩১ দফার ১৬তম দফায় ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদানের কথা বলা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকের এই শুভেচ্ছা উপহার প্রদান করছি। সবাই বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করবেন। অর্থ প্রদান শেষে মোহাম্মদ দুলাল হোসেন স্থানীয় এলাকাবাসীর সঙ্গে দেখা করে ধানের শীষে ভোট চেয়ে এবং তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা সম্পর্কে সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন গ্রামের ঘরে ঘরে।